গুড মর্নিং বন্ধুরা, আজকে সকাল সকাল ঘুম থেকে উঠেই কিন্তু আমি ব্লগটা শুরু করলাম। আর বাইরে এত সুন্দর রোদ ঝলমল, মানে দুদিন টানা বৃষ্টি তারপরে ঝড় হয়ে যাওয়ার পরে এত সুন্দর লাগছে। আর এই যে বাবাদের ঘরে এসে কিন্তু আমি ব্লগটা স্টার্ট করছি। বাবা সকালবেলা উঠেই কিন্তু বাজারে চলে গেছে, মাও কোথায় আছে আমি জানি না। আর এই দেখো আমি ঘুম থেকে সবাই উঠেছি, তো চুল টুল দেখো কি অবস্থা, চুলটাও আঁচড়াবো। তো ভাবলাম এত সুন্দর রোদ ঝলমল করছে, এই ঘর থেকেই ব্লগটা স্টার্ট করি। আর বেশ ভালোই লাগছে কিন্তু, কেমন যেন একটু ফর্সা ফর্সা লাগছে আমাকে। আর আজকে যেহেতু রোদ্দুর বেরিয়েছে, রান্নাবান্নাও করতে হবে দুবার হয়তো। আর তোমার দাদাভাইয়েরও কাজ হয় না। আর আমাদের কালকের ওই যে ঝড় বৃষ্টির পরে এত কারেন্ট গোলমাল করছিল, আর তার উপরে কেবিল নেটও সমস্যা হচ্ছিল। তো সব কিছু এত সমস্যা ছিল যে কালকে ঠিকঠাক ভিডিও করতে পারিনি। কার কি বলছি, কটা থেকে ডাকছি বল?
ও তোমার ডাকছো কেন?
6:30 থেকে 7:30। হ্যাঁ ডাকছো কেন? তুমি তো বললে যে সকালবেলা কাজ করবে সেই জন্য। আর মশারির মধ্যে এই দেখো,
এই বিয়ে করে
ও দেখা যাচ্ছে না। ওঠো ওঠো, আর মশারি থেকে বেরোতে ইচ্ছে করছে না। এই দেখো, হ্যাঁ চোখ ছাড়ছে না। আর বাইরে দেখো কি সুন্দর রোদ ঝলমল করছে, এই যে কি সুন্দর পরিষ্কার।
সকালবেলা সকালে ওঠা খুব কষ্ট।
ঝড় বৃষ্টির পরে এরকম মেঘ দারুণ লাগে। সবাই কিন্তু বলছে চুল কাটতে, দেখো চুলের আগাটা কেমন হয়ে গেছে।
সবাই বলতে কে বলেছে?
বন্ধুরা বলেছে।
কই একটা কমেন্ট দেখাবে আমাকে যে চুল কাটতে বলেছে।
আচ্ছা তোমরা বেশি বেশি করে কমেন্ট করে তো, তাহলে আমার চুলটা কাটতে দেবে। সত্যি কেমন একটা হয়ে গেছে। আর সবসময় এত যত্ন নেওয়া যায় না, আমি চুলের একদমই যত্ন নিই না। সারাদিনে একদিনও মানে একবারও চুল আঁচড়াই না বলতে গেলে। সকালবেলা মার দেখে দেখে একটুখানি এই যে চুল আঁচড়াটা শিখে
আজ লাও, চুল কাটতে এত উদ্যোগ নিচ্ছ, চুলের যত্ন নিতে আর কি সমস্যা আছে?
যত্নটা কি করবে?
কি যত্ন রাখি? যার চুল সে যত্ন করবে, যার চুল সে যত্ন করবে, এ কি যার পেট সে তো খায়।
তুমি একদিন যত্ন করে দিয়েছো? ও মা, তাহলে আমার চুল আমি বলছি যে আমি একটু কেটে দেবো।
বাহ, কেন ওই যত্ন করতে পারছো না বলে কেটে দেবে? আর কি আছে?
এই মা, এ বাবা, চুল বেশি বড় নেই।
চুল বেশি বড় নেই, ঝামেলা করো না।
এই দেখো আমি প্রিয়াঙ্কাকে বলছিলাম আমার চুল ফেটে গেছে, এই দেখো
না কই
আমার চুল কাটতেই হবে। এই দেখো চুলটা বড় নেই,
নাড়া হয়ে যাও।
দেখ
কোথায় বড় চুল? আমি কিচ্ছু বুঝতে পারছি না। বেশি একদমই বড় নেই, চুল নেই।
মাটিতে পড়লে সেটা আমি কেটে দেবো।
এটা স্ট্যান্ডার্ড আছে, এটা স্ট্যান্ডার্ড চুল।
আচ্ছা মাটিতে পড়েনি তো?
না না, সে ছোঁয়নি বললেই চলে, মানে সে মাথা এটা।
ও মা বলে ছুঁয়ে নি বলে চলো।
তুমি ইচ্ছা করে মাথা নিচু করে আছো, ওদিকে করে আছো কেন? চলো চুল কাটতে হবে না। ওই বন্ধুরা কমেন্ট করুক, যদি 10টা কমেন্ট পাও তাহলে কেটে দেবে, যাও।
তোমরা বেশি বেশি করে কমেন্ট করবে প্লিজ, আমি চুল কাটবো, আমার ভাল লাগছে না, এত বড় চুল রাখার দরকার নেই। এরকম এইটুকু।
10টা কাটার কমেন্ট আসলে কেটে দেবে, যাও। বল।
এখন সকাল 9টা বাজে, আর কুট্টুস ঘুম থেকে উঠে গাটা ধুয়ে নিয়েছে, ফ্রেশ হয়ে গেছে, তাই তো? হ্যাঁ ফ্রেশ লাগছে তো?
এত গরম হচ্ছিল, আর রাত্রে তো বারবার কারেন্ট চলে যাচ্ছিলো বলে ঘেমে স্নান হয়ে মানে সেই গা চুল করছিল শুধু।
দম দম করে একটা আওয়াজ হচ্ছে, দম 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 দম।
রাতে গা মুছিয়ে দিয়েছিলাম, আর সকালবেলা একেবারে ব্রাশ করানোর সময় দমদম করে আওয়াজ হচ্ছে, মানে হাওয়া হচ্ছে তো তাই। হ্যাঁ বা, রাতে গা চুল করছিল, গা মুছে দিয়েছিলাম তো, আবার চুল করছে।
আজকে
শুধু পিঁপড়ে, মানে সেই পোকা চারিদিকে ছড়িয়ে বেড়াচ্ছে, আর পিঁপড়ে এসে সেগুলো ধরে নিয়ে যাচ্ছে আর আমাদের কামড়ে যাচ্ছে। কুটুসে সকালবেলা দেখো, এই দেখো চোখের পাতাতে কামড়েছে, ওই চোখে রাইট নয় লেফট সাইডে, এই যে এই দেখো, এই চোখের পাতায় করে পিঁপড়ে কামড়েছে, বুঝতে পারোনি তো? এখন কুট্টুস খাবে সুজি, কন্ডাক্ট মিল দিয়ে সুজি করে দিয়েছি।
এইখানে এইখানে এইখানে
ঘাড়ের কাছেও কামড়েছে, ও বাবা রে, ওখানেও কামড়েছে রে, কি আর করা যাবে বাবা।
কোমরেও
কোমরেও, উফ, সে তো রাত্রেবেলা কোমরে কামড়েছিল,
কামড়ায় গ্যাস বেরিয়ে আছে।
র্যাশ বেরিয়ে গেছে। বাবা রে, এত র্যাশ বেরোলে কি হবে?
হ্যাঁ,
তাহলে ঠিক আছে, এখন তো 9টা বাজে, তুমি তাহলে এখন সুজি খেয়ে তারপর পড়তে বসবে, ঠিক আছে?
পেট ভরে
পেট ভরে সুজি খেয়ে নিয়ে কি করবে?
পেট ভরে না খেলে তো সমুদ্রে ছেড়ে দম করে পড়ে যায়।
পড়ে যাবে। হ্যাঁ, পেট ভরে খেয়ে নেবে। ঠান্ডা হয়েছে নাকি দেখো, গরম গালে দিও না, হ্যাঁ জিভে চেক করে দেখো কি গরম না ঠান্ডা।
ঠান্ডা।
ঠান্ডা টেস্ট ঠিক আছে, ঠিক আছে। কোথায় গেছিলি? খিচুড়ি আনতে গেছিলি?
ব্যাগ বাজার কি জামা কাপড় তো মনে হচ্ছে
হ্যাঁ, মামাদের জামা কাপড় দিয়েছিল, সেটা ছোট মামার ছোট হয়ে গেছে, ছোট মামার ছেলেরও ছোট হয়ে গেছে, সেগুলো ফেরত দিয়ে নিয়ে আসো।
কতদিন নিয়ে যাব কেন? ছেলে ক্যাডবেরি
চেঞ্জ করলো।
হ্যাঁ,
কে কে ক্যাডবেরি, কে ক্যাডবেরি? দেবজিতির কই? আয় দুজনে মিলে খাবে তাহলে, একটা এনে যখন দুজনে মিলে খাও।
এটা বাবার গেঞ্জি,
আর এই রুমালটা মনে হচ্ছে জল আনার জন্য।
সুন্দর দেখতে।
জল,
এই অভিভাবে ওর বাবা এবার যা পারে করে দিবে।
হ্যাঁ ঠিক আছে,
170 আছে, বেশি দিকে
হ্যাঁ হ্যাঁ সবার জন্য।
ঠিক আছে।
170
কত এক্সেল না ডাবল এক্সেল? খুলতে হবে না, আর খোলে কী হবে, আর খোলার দরকার নেই, ছেড়ে দাও।
খুলবে কেন?
হ্যাঁ, এই এক্সেল মামার হবে, এক্সেল।
এই রুমাল
হ্যাঁ,
ফোন থাক নিয়ে যাবো, ফোন বাড়ি আছে তো?
10 টাকা নেই, কত বড় না,
ভালো রুমালটা, বড় সাইজ।
বেশ ভালো কথা মিলে গেল।
আমাদের কি হলে জল নিতে গেলে একটুখানি কলে না বাঁধলে নোংরা পড়ে, সেই জন্য বাবা এই রুমালটা নিয়ে এসেছে। এই ব্যাগে কি কি বাজার আছে বাবারে, এই দড়িটা টাঙিয়ে দেবে, জামা কাপড় টাঙানো যাচ্ছে না।
কিছু করতে
এই দেখো সার্ফ, তেল, আর কি আলু, পেঁয়াজ, রসুন, সাবান, এগুলো তুলে নিই।
খাবো না,
আর বাবা চিতি কাঁকড়া নিয়ে এসছে, ওটাও রান্না হবে একদিনের পর। এবছর প্রথম চিতি কাঁকড়া খাওয়া হবে। বাবা অল্প করে নিয়ে এসছে।
ছোট মনে হচ্ছে, ওই জন্য কম এনেছি। হ্যাঁ ওরে বাবা খুবই ছোট,
হ্যাঁ গো,
এইরকম উঠে দেখি আমাদের টাকাও
হ্যাঁ এই যে ছোট ছোট, হ্যাঁ
দু একটা বড়, ঠিক করে কম এনেছে, ভালো হয়েছে।
পচা নয়,
না
পচানো কিন্তু খুব ছোট ছোট,
কাংড়া এইরম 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 করছে।
খুব ছোট।
এবার মেয়ে কাঁকড়াইগুলো মনে হয় মরে গেছে। এই দেখো একটা নেই, ভেতরে হলুদ দেখা যাচ্ছে। এই তো, এই তো ভেতর, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তো, এটাই ঘি।
হ্যাঁ, আমি ওই জন্য তখন দেখে বুঝলাম যে লাল লাল মতো লাগছে, দেখো ভিতরে আছে।
এখন দেখো প্রায় 12টা বাজতে যায়, আর আমি রেডি হয়ে নিয়েছি রান্নাঘরে রান্না করতে যাবো বলে। তো ঘেমে স্নান হয়ে যাচ্ছে, এত গরম। আর কাঁকড়াটা যে কেটে রেখেছিলাম, এখন বাপ ছেলে মিলে কাঁকড়া ভাজছে। এই দেখো কোলে উঠে কাঁকড়া ভাজা দেখছি। তো 12টার সময় রান্না করতে যাচ্ছি। তো কাঁকড়াটা তো ঝাল হবে, আর শুধু ঝাল দিয়ে তো আর খাওয়া যাবে না, কুটুসও খেতে পারবে না, ও হয়তো কাঁকড়া ভাজা খাবে। আর তার জন্য ডিমের তরকারি হবে, আর ডিমটা আজকে স্পেশালভাবে রান্না করবো ভিল স্টোরিতে। তো চলো দেখতে থাকো।
কালারটা দেখো ডিম ভাপা আজকে যা বানিয়েছো না বন্ধুরা, এটা দেখে একদম অবাক হয়ে যাবে।
কাঁকড়া নিয়ে এসে বাবা বলছে না কাঁকড়া খাবো না, মনে হচ্ছে না এটা দিয়েই খাবো।
আমার তো একদমই কাঁকড়া খেতে ইচ্ছা করছে না, কাঁকড়া প্রিয়, কিন্তু মনে হচ্ছে না যেন কাঁকড়া খায়। শুধু কালারটা তোমরা দেখো, ডিম কম, 5টা ডিম হতে পারে, কিন্তু এত সুন্দর দেখতে হয়েছে, অসম্ভব সুন্দর লাগছে।
কাঁকড়াটার টেস্টও হয়েছে। হ্যাঁ,
টেস্টও আমি একটু করেছি হালকা, দারুণ দারুণ ব্যাপার।
ডিম নর্মালি যেভাবে আমরা রান্না করি কষা টষা করে, কিন্তু তার থেকে কিন্তু এটা খেতে বেশি ভালো লাগে।
এটা একদমই আলাদা, মানে একদম প্রসেসিংটা পুরো আলাদা।
আর এটা খেয়ে কিন্তু কোনো অসুবিধাও হবে না আশা করা যাচ্ছে।
আশা করা যাচ্ছে তো।
হ্যাঁ, না না, কাঁকড়া তো ভাজা হয়ে গেছে, অর্ধেক খাওয়াও হয়ে গেছে ভাজা।
তাহলে কি কাঁকড়া রেখে দেবে নাকি? হ্যাঁ, ভাজা খাওয়া হয়ে গেছে।
তো এবারে এখন প্রায় ঘড়িতে 1:30 বাজে, 12:30টার সময় রান্না করতে এলাম প্রায়।
অনেক দেরি হয়ে গেছে,
তো কুট্টুসকে নিয়ে বাবা অনেক ঝালাপালা হচ্ছে, দেবজিতের বাড়িতে গেছিলো, সেখান থেকে নিয়ে এসে আবার ঘরে রেখেছে। বাবা তো বিরক্ত হয়ে যাচ্ছে। এবার আমি যাচ্ছি, গিয়ে ওকে স্নান করাবো, তারপরে রান্না করব, ওকে খাওয়াবো, জানি না কটা বাজবে, আবার আসবো রান্না করতে।
আবার বিকালে রান্না করতে আসবো।
কারণ সামনে তো ওই যে জামাই ষষ্ঠী আছে, তার জন্য আগে থেকে প্রিপারেশন নিচ্ছি, মানে দু একটা ভিডিও তো এক্সট্রা করে রাখতে হবে। আর তাছাড়াও ঝড় বৃষ্টি, এটা যে মারাত্মক সমস্যা হচ্ছে কি বলবো।
হ্যাঁ, এই 2-3 দিন রান্না তো করতেই পারলাম না।
এখনো আজকে মেঘলা হয়ে আছে, যদি শুধু কারেন্ট আছে বলে বাঁচোয়া, যদি কারেন্ট না থাকে তাহলে বিকেলেও রান্না করতে আসতে পারবো না, যতই বলি, তাই না? তো যতদিন না আমাদের ইনভার্টার বা ওই স্টেবিলাইজার কেনা হচ্ছে ততদিন কিন্তু এরকম সমস্যার মধ্যে বা টেনশনের মধ্যে থাকতে হবে। তো চলো আর কথা বলবো না, আমার সময় নেই, ওকে গিয়ে স্নান করাবো। কুটুসে খাওয়া হয়েছে, আর তোমার খাওয়া হয়েছে, আমার বাবার আর মার আছে, আর মা আজকে বাড়ি নেই, সেই জন্য আমরা সবাই মিলে খাচ্ছি। কুটুসে খাওয়া হয়ে গেছে, আর কুটুসে এই যে পড়াতে হচ্ছে, এইটা কি এইটা কি করছে, কোনটা পড়বো?
চাকরির বই পড়ছে।
এইটাকে থেকে
আচ্ছা কি হচ্ছে?
এই তো সব খাওয়া হয়ে গিয়েছে, হাত দিকে খাওয়া হয়নি বলে আমার আর জেঠুর বসিয়ে রেখেছে।
আমি ছাড় খাচ্ছি, ছাড় লঙ্কা খাচ্ছি।
তুমি লঙ্কা খাচ্ছ? বাবা বড় হয়ে গেছে গো, কি খাচ্ছ?
এতে তো ক্যাপসিকাম লঙ্কা আছে।
ওটা ঝাল নয়। আর আজকে কি বানিয়েছি দেখো, এই যে ভিল স্টোরিতে আজকে পাস্তা হয়েছে, আর এই যে ক্যামেরাম্যান খাচ্ছে। তাকে যা দিয়েছিলাম সবার খাওয়া হয়ে গেছে। আর এই দেখো যেটা ছবির জন্য করা হয়েছিল সেটা কিন্তু আছে। এই যে আমাদের পাস্তা, পাস্তাটা কেমন হয়েছে জানিও, আর যারা পাস্তাটা দেখোনি তারা ভেল স্টোরিতে দেখে নিও।
আর এই যে কোনটা আগে যাবে তা তো জানি না, blog আগে নাকি পাস্তা আগে, তবে যখনই যাবে দেখে নেবে ভিল স্টোরিতে। বাবা, পাস্তাটা খেয়ে কেমন লাগলো?
খুব ভালো লেগেছে, অসাধারণ।
ভালো লেগেছে?
মাঝে না, এই প্রথম খেলাম।
প্রথমবার খেলে না আগে খেয়েছো? দেবজিৎ, আজকের ভালো হয়েছে তো?
হ্যাঁ,
পাই পাই
পাইপ খেয়ে নাও। আর মা তো খেয়ে চলে গেল জল আনতে। এখন কিন্তু মাঝে সাঝে আমার ভিল স্টোরিতে পরিবারের সবাই থাকে, দেবজিৎও আছে। দেখো শুধু বেঁচে বেঁচে সেই সব পাস্তাগুলো খেয়ে নিয়েছে।
ওই জন্য ভাবি একটা একটা করে খাচ্ছে কেন।
ও দুষ্টু, জলটা বেশি করে খেয়ে নাও।
আর
ঝাল খেয়েছো, সোনা ছেলে হয়ে গেছে। রান্নি মাসি খাচ্ছ,
বলো কেমন লাগছে?
ভালোই লাগছে। আর এগুলো দেখবে অল্প খেলেই পেট ভরে যায়।
আর সব রকম সবজি দেওয়া আছে, বেশ সব কিছু পরিমাণ মতো পড়েছে, খুব ভালো লেগেছে, সবার পছন্দ হয়েছে মোটামুটি বাড়িতে।
হুম হুম
এবার
হুম। এই পাস্তাটা যদি মাখা মাখা হতো তাহলে কিন্তু মা খেত না।
হ্যাঁ, তখন আর খেতে চাইতো না, চাউমিন ভাবতো, চাউমিন
চাউমিন করে আচ্ছা না, মা কিছুতেই খেত না, কিন্তু আজকে পাস্তাটা এরকম ডিজাইনের বলে মা খেয়েছে।
Pipe design.
হুম
আচ্ছা, জগদীশ, স্বর্ণদীপ, প্রিয়াঙ্কার আছে আসার কথা আছে, তো যদি আসে পেয়ে যাবে, না হলে কিন্তু একদম লস।
হুম, যদি আসে পেয়ে যাবে।
এই কারা খেলা করছে? স্বর্ণদীপ কেমন আছো বলো তো? ভালো আছো তো? ভালো আছো? তুমি কাদের বাড়িতে এসছো? কাদের বাড়িতে এসছো বলো তো?
আর বাড়ি।
আর্ধিকের বাড়ি, গুড। এই দেখো, এইটা আর্ধিক তো, একদম পড়াশোনা করে না কিন্তু আর। দেখো তুমি পড়াশোনা করো, ও কিন্তু আর
আর বলছে বাবা ছেলেটা একদম পড়াশোনায় হিরো। বাবারে, হ্যাঁ ও তো একদম মনে হবে কত কত কি গুড বয় আমার একটা।
বা ও যে অ্যাক্টিং নিয়ে পড়ছে, ও পড়াশোনা ইয়ে করেছে, স্কুলে পড়াটা টুকটাক করেছে,
স্কুলে পড়া ওই জোর করে করে পড়িয়েছি একটু,
ওই ওই হয়ে যাবে, ওটাই হবে।
ওর মন হলে করবে, না হলে করবে না।
হ্যাঁ সে তো এও তাই তো, সকাল থেকে বলছি পড়েই না। এ বসো, কি খবর বলো, কি খবর বলো?
ও ভালো ছেলে, তোমার মতো নয়।
ওদিকে মা ময়দা মাখছে, সিটি পড়ছে দেখছি মাঝে মাঝে, এটা কি মটর?
ওদিকে ময়দা মাখা হচ্ছে, মা মাখছে। ওটা ঘুগনি হবে, মটর। আগে থেকে করিনি, ঠান্ডা হয়ে যাবে, তারপর কষ্ট হচ্ছিল সেই জন্য।
ঠিক কথা, গরম গরম ভালো লাগে। রেডি হয়ে গেল তরমুজের জুস।
বলেছি ভুবন করে রেখেছে।
লাল ছিল এরকম।
হ্যাঁ ভালো লাগে।
তুই একটা তুলে ও আসে যখন আসবে। হ্যাঁ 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 হ্যাঁ, সবার আছে।
তোমার এই ইয়ের কালার, ধরো
তরমুজটা ভালো কালার করছে।
খাও, খেয়ে দেখো,
হ্যাঁ দিচ্ছি।
তুমি দাও না, শরবত দাও।
আর তুই খাও না, সবাই খাবে।
এটা যদি ভালো বলো তাহলে ভিল স্টোরিতে এটা দেখানো হবে।
হ্যাঁ খেয়ে দেখো। এটা আরো একটু সেই পুদিনা পাতা টাতা তোলা হয়নি, আমার মনে নেই। একটু পুদিনা পাতা দিলে আরো একটু টেস্ট হতো, সেটা সেটা দেওয়া হয়নি।
ভালো লাগতো বেশ।
কি আছে
তবুও কি লাগছে?
আমাকে বাড়িতে ভালো লাগে, কড়াই ভালো হয়েছে।
একটু
একটুখানি তাহলে একটু ভালো হতো।
আর একটু মিষ্টি হতে তো পাতিলেবু দেখে দুটো জিনিস আমি দেবো, সেগুলো দিইনি কিন্তু। এটা আবার অন্য, হ্যাঁ একটু গন্ধরাজ লেবুর রস আর একটু পুদিনা পাতা দিতে হবে।
পাতিলেবু
কোন জল? হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ দাও।
বাবাকে দিয়ে দাও একটা, মাটা দিয়ে দাও। কি যাচ্ছে এটা?
তরমুজের শরবত হয়ে গেছে, পাস্তা।
পাস্তা।
আজকে ভিলস্টোরি পাস্তা, ভিলস্টোরি পাস্তা,
আমার পেট আজকে দম, বাড়িও কিছু
কেন তুই খেয়ে দিয়ে এসেছিস কেন বেশি করে?
এই না, ফুচকা খেলাম কাটাখালে।
খাও না।
হ্যাঁ খাইনি বাবা, তোমাকে যখন ফোন করি তখনই
কাটাখাল বারুইপুর গেছিস তাহলে?
বারুইপুর যাইনি,
বসে বসে খাচ্ছি আমি।
ও
ফুচকা অর্ডার দিতে গেছি,
খাবে তো একটু
আর্ধেকের জন্য রেখেছি।
ফুচকা অর্ডার দিতে গেছি, বাড়িতে
আচ্ছা, কাটাখাল থেকে দিয়েছি।
গরম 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 গরম।
গরম।
খা খা খা, একটু খেয়ে দেখ, খেয়ে দেখ, খেয়ে দেখ,
আর দুটো খাও।
খাচ্ছি। হ্যাঁ
একদম গরম করে দিয়েছে, এক খাওয়া ভালো লাগবে।
তুমি ডিম খাও না,
ডিম খাও না?
না ও শুধু গালে একটা আবার সরে এসো,
তুমি খাবে?
স্বর্ণদীপের আলাদা করে দিলাম না তো।
সরে এসো, সরে এসো।
স্বর্ণদীপ একটু পাস্তা
খাবে? তুমি খাবে?
ঠিক আছে,
তুমি খাবে?
খাবে তো?
ও কিচ্ছু খায় না, এতটা খেতে পারবো না তো,
আই ভালো করে ধরো।
আন্টি আন্টি ভিডিও দেখলে বলে আন্টি আন্টি।
পেট ভরে গেছে, অল্প নাও না
আন্টি
হ্যাঁ তরমুজ একটুখানি জুস খেয়ে বলে পেট ভরে গেছে।
তুলে। তো তোমার
স্বর্ণদীপ একটু পাস্তা খেতে হবে তো?
এক গ্লাস জুস খেয়ে পেট ভরে গেল।
আজকে দুজনে বাড়ি গেলাম,
খেতে হবে তো আজকে বাড়ি যাবে?
তা তোমরা যাও না, আমার ভালো লাগছে না।
আজকে
আরে পরের দিন যাবো, কেটস কিনতে যাবো না
আমি বাড়ি যেতে বললাম, বাড়ি ভালো বললাম।
কি
জানি, কিন্তু এত কষ্ট হচ্ছে এখন তো বলার মতো না। দিনে দু তিনটে করে ভিডিও হচ্ছে।
হ্যাঁ খুব সুন্দর হয়েছে, খেয়ে দেখো, ডিম দিয়ে করেছ তো, তুমি খেলে বুঝতে পারবে।
অল্প একটুখানি, আমি অত খাবো না একদম।
ডিম দি, ডিম দি।
হ্যাঁ
না না ডিম
খুব সুন্দর হয়েছে।
একটু খাও।
ও তো খেতে চায় না কিছু, এ এক সমস্যা।
আজ আমরা ভিডিও ছিলাম, খেয়ে দেখেছি, খুব ভালো হয়েছে, খাও, খুব ভালো, দুর্দান্ত হয়েছে।
ভালো
অন্যদিন খেতে হবে একটুখানি পাস্তা। সেই ভিড় সইতে ওখানে রান্না হয়, তুমি দেখো তো।
ওই সন্দীপ একটু খাও।
তো বেকার হচ্ছে, কোনো খাবার নেই, একটু ভাত হলে ভাত খাবে একটুখানি, ব্যাস।
বেকার ও একদিকে ভালো।
এ আমাদের মোটা চালের ভাত আর মাছের ঝোল আছে কাঁচকলার।
এ মাছ আছে?
হ্যাঁ এক পিস মাছ আছে।
মাছ আছে বাবা, তাহলে ওর হয়ে যাবে, ভালো হয়েছে। ওর এক মুঠো ভাত দিলে হয়ে যাবে।
বাবা ভালো আছে তো? বাবা ভালো আছে?
না ওর এক মুঠো ভাত দেবে এখন, লুচি ওর খাওয়ার দরকার নেই, ও ভাত খাবে ওখানে এক মুঠো।
ওইসব খাবে না, ওর জামাটা গলে যাচ্ছে
লুচি আবার কি করে খাবো?
তো।
এই গাড়ি গেলে সবচেয়ে ভালো, আরামসে যাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ
আমি আসছি
গাড়ি চলে আসলো, ওইগুলো অনেক কিছু দেখতে
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ বাবা
পাবো। শক্তিগড়ের ল্যাংচা,
এ বাবা,
হ্যাঁ,
ইয়ে কি জানো,
হ্যাঁ
সত্যি ল্যাংচা, তারপর মিহিদানা।
মিহিদানা টিহিদানা সব খাওয়া যাবে।
এই তোমরা
এই এটা তো হয়,
এটা হবে আমি জানি।
এটা হয়
এই সমস্যাটা তো হয়।
কি অবস্থা। না না সব ঠিক আছে।
বলছি এক জায়গায় হয়ে গেছে।
না না মোটামুটি ঠিক আছে,
না না খুব বেশি হয়নি। হ্যাঁ
ঠিক আছে?
অসুবিধা নেই।
না না একদম
খাই না, ঠিক আছে।
পুরো চার রকম কালার
ঠিকঠাক।
চার রকম ফ্লেভার এনেছে,
এগুলো এই দেখ
করেছিস। এ কি বারুইপুর থেকে এনেছিস?
না না, চাম্বাড়ি।
টেস্ট অ্যান্ড বাইট চাম্পার চার
চাম্পাটি
তুই কোনটা খাবে?
রকম।
তুমি কোনটা খাবে?
দারুণ দেখতে। তোমার দুজন দুটো বেছে নাও।
ম্যাঙ্গো, কাঁচা ম্যাঙ্গো খাবে? কাঁচা ম্যাঙ্গো খাবে না চকলেট খাবে?
হ্যাঁ সবার।
আমার ছেলে খায় না, আমার ছেলে খায় না।
হ্যাঁ
আমি হচ্ছে এইটা খাবো, এইটা
ও সবে কালকে কেক শেষ করেছে মনে হচ্ছে, তাও খেয়ে
ওইটা খাবে? দাঁড়া আমি একটা দিয়েতে তুলে দিই।
ও পিঙ্ক খাবে, পিঙ্ক।
হ্যাঁ, আবার প্লেটে তুলে দাও।
এই দেখ এই ইয়ে খাচ্ছে।
সনদীপ আসো বসো।
আসো আসো, তোমার একটা আসন দেবো।
দেখবে।
আরে
ওই
এটা ব্রুসলি তো, এ দারুণ করছে ওই রে, সর্বনাশ, আমার তো ভয় লেগে যাচ্ছে।
আইসক্রিম লেগেছে।
স্বর্ণদীপ কি দেখাচ্ছে করছে
আরে বাবা রে,
পাটা শুধু পড়ে যাবে, অ্যাক্টিং করতে।
স্ট্যাচু।
ফোন দেখবে আর অ্যাক্টিং করবে, শুধু ফোন দেখে দেখে শিখেছে অ্যাক্টিং।
শুধু ভয় দেখাচ্ছে। হ্যাঁ তুমি খাচ্ছ?
অ্যাক্টিং করো।
খাও,
স্ট্যাচু স্ট্যাচু।
এই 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 দেখ।
দেখছি তো দারুণ করছে।
বাবা বাবা বাবা, স্ট্যাচু হচ্ছে।
আরে এই যে ওর মুখে কোনো হাসি নেই, দেখো সবাই হাসছে কিন্তু ও হাসছে না।
মানে না,
আরে কিছু বোঝে না।
ও দেখাচ্ছে দারুণ করে, দারুণ হচ্ছে, দারুণ। দেখো
ডান্স করবি লুঙ্গি ডান্স?
লুঙ্গি ডান্স, লুঙ্গি ডান্স, লুঙ্গি ডান্স। ওই দেখো পাটা টেঙ্গি টেঙ্গি যেটা করে না।
টেঙ্গে টেঙ্গে নাকি? হ্যাঁ,
আচ্ছা বাবা কেমন লেগেছে বলো তো? ভালো।
হ্যাঁ খেয়েছে, এই তো এখান থেকে খেয়ে আমার হাত ব্যায়াম করে গেছে।
খুব টেস্ট বলছে।
মা
চলো এখন কি হচ্ছে?
এই যে ঘুগনির মশলা হচ্ছে, হ্যাঁ, আর এদিকে এই যে আম কাটা হয়েছে।
ঘুগনির মশলা, আম কেটেছো?
হ্যাঁ, ওরা কেক নিয়েছিল, সেই কেকটা বাচ্চারা আমরাও একটু একটু খেয়েছি, প্রিয়াঙ্কারা আর খেলো না।
হ্যাঁ দারুণ কেক ছিল।
তো এখন ওদের আম দিচ্ছি, গাছের আম তো একটু টেস্ট করে যাক।
চামচ দাও।
হ্যাঁ
মানে এই অন্য যেতে পারবি না।
তোলো তোলো লুচি আর ঘুগনি।
একটা মাছ আমার হচ্ছে, আমার সারা।
নাকি সাজাচ্ছে।
কি
ওখানে শুধু জামাই ষষ্ঠী বলছে।
এই এই শশা ছিল না?
হ্যাঁ,
শশা পেঁয়াজ ছিল না?
কি এ খাওয়ার পরে তবে না খেয়ে নাও।
বাবা, শশা পেঁয়াজ দিলে ভালো হতো।
যদি সে কোনো অসুবিধা নেই।
আচ্ছা হোক, অসুবিধা নেই।
এটা ছোট জামাই ষষ্ঠী, ওখানে বড় জামাই ষষ্ঠী, তুমি খেয়েছো আমি শুনেছি।
একটা দুজনে।
একটা দুজনে।
হ্যাঁ পিছন দিকে সরে যাও কুট্টুস, তুমি পিছন দিকে একটু সরে যাও, তুমি ধারে গিয়ে বসো, জগদীশ কাকু ওটা খাবে।
তুই জল খাচ্ছিস রে? এই শোনা, এই তরকারিটা একদম কিন্তু হালকা পাতলা, এটা কিন্তু
চলো স্বর্ণদেবী এখানে মাছ ভাত
এই তো
ঝাল দিইনি।
খাচ্ছে।
হয়ে গেছে ওর।
হ্যাঁ
মাছের মধ্যে ডিম আছে একটু নাকি?
না না, ওদের ডিম ভাজা।
না, ডিম ভাজা, ওটা আলাদা।
ও ডিম ভাজা,
হ্যাঁ ওই তো আবার দেখছি, ডিম ভাজা বলেছে, আবার একটু দেখছি।
তুই ভাত খাবি না?
বাহ।
ও ভাতের দিকে নেই,
ওই যে আমি রান্না করি তো ওই সব খাবে,
স্বর্ণদীপ ভালো ছেলে কিন্তু একদিকে দেখো, হ্যাঁ
ও প্র্যাকটিস হয়ে গেছে।
হ্যাঁ
স্বর্ণদীপ একদিকে দেখো অনেক ভালো, দেখো কিচ্ছু খেও না কিন্তু, ঝামেলার কোনো জিনিস,
হ্যাঁ, এবার ঠিক হয়েছে।
না ও ভাজা ভাজা জিনিস খায় না, এটা একটা ওর ভালো গুণ।
দারুণভাবে ভাত খেয়ে নিচ্ছে। হ্যাঁ খুব ভালো গুণ, যা পায় খেয়ে নেয়,
আর এ হচ্ছে কি মা যদি ঝামেলায় থাকে তাহলে যা দেবে খেয়ে নেবে।
মোটামুটি যা দেবে মোটামুটি তো ম্যানেজ হয়ে যাবে।
যা পাবে খেয়ে নেবে ও।
না ওটাই ভালো, কোথাও বাইরে গেলেও সমস্যা হবে না। আমার ছেলের যা সমস্যা,
ওর যেতে ওখানে গিয়ে খিচুড়ি বলো, আমার খিচুড়ি করে দাও, তাহলে ওখানে যাবে এক জায়গায় বলি।
আরে তারাপীঠে
সে রান্না করে আবার ওখানে সব হেভি।
খাবে লুচি খাবে?
অম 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 করে খাচ্ছে।
ঝাল হয়নি তো, ঝাল লাগছে।
হ্যাঁ ওইরকম কি আছে অল্প একটুখানি
হ্যাঁ ভালো লেগেছে, থাক থাক। কেউ খাচ্ছে না, জগদীশ তো কিছুই খায়নি,
একটু কিছু খাইনি, এক প্লেটের তাই হাফ,
একদম না,
মানে এক চামচ মনে হয় নিয়েছে, সে এবারে পালিয়ে গেছে।
একদম কোনো লুচি ফুচি নয়, একটা না পুরো ফুলকো হয়ে গেছে, সব ফুলকো,
একটা নরম ফুলকো, একটা ফুলকো, হ্যাঁ একটা ফুলকো,
ফোড়া দেখে দাও, ফোড়া দেখে দাও, দুটো দু পিস দাও,
সব ফুলকো।
ওই কি বলছে তোমার ছেলে কি বলছে?
ওরকম বলে।
না ও ছেলে কিছু বলছে না।
আচ্ছা আমি দিচ্ছি না, আমি দিচ্ছি না।
হ্যাঁ দু পিস নাও, ওই ওরকম করে।
না না না, আর পারবো না, প্লিজ পারবো না।
আমার মনে হচ্ছে ভালো হয়নি,
হ্যাঁ ভালো হয়নি বলে এরকম
বাবা বাকতালি বলেছে আমার পেটে কোনো জায়গা নেই, কি ও রান্না নাকি ভালো হবে না।
ভালো হয়নি মনে হচ্ছে গো।
কি খেয়েছে?
দেখি করতালটা, বাহ ভালো শিখে গেছে তো।
ও যাবে না।
ড্রাইভার কে আর চালাচ্ছে কে?
এই শোনো, থাকবে তো?
ও থাকবে বলেছে, স্বর্ণদীপ বলেছে থাকবে।
এই তো জুতো আমি পরিয়ে দিচ্ছি,
তুমি পরিয়ে দাও। স্বর্ণদীপ, ও স্বর্ণদীপ,
থাকবে তো? ইয়ে কোথায় যাচ্ছ?
দাও দাও, কোন খেলাটা ভালো লেগেছে এখন নিক।
একদিন বাড়ি যাবি না থাকবি? না না, ওটা নেবে না,
আচ্ছা আচ্ছা আচ্ছা, নাও নাও নাও, ওটা নেবে, নাও নাও নাও,
আচ্ছা জুতোটা পরে নেবে।
বাড়িতে গাড়ি ভর্তি রাখো।
নিক। বাবা ভাই একটা গাড়ি নিক, হ্যাঁ ছোটো গাড়ি একটা নিক, আবার একটা বাস কিনে দেওয়া হবে, কি আছে কি? ভাই যদি একটা নিলে তো ভালো তো, ভাই তো তোমার সঙ্গে খেলা করলো। তুমি ভাইকে একটা
বড় গাড়িটা থাকে না।
বড় গাড়িটা দিয়ে দেবে?
না,
হ্যাঁ তুমি বড় গাড়ি দিয়ে দেবে ভাইকে? বড় দিয়ে না, বড় গাড়ি নিতে পারবে না, এই ছোটো বাসটা নিক।
আচ্ছা নিয়ে যাও।
আচ্ছা তুমি নিয়ে যাও, দাদা দিয়ে দিয়েছে, দাদা ভালো মনে তোমার দিয়ে দিয়েছে, যাও।
আসো আসো তুমি আসো।
না না না, আচ্ছা
আবার আসবে।
পিছনে পিছনে
হুম,
বসে আর গাড়িটা দিয়ে দেবে।
আমাকে তো নিমন্ত্রণ করনি।
বলে আমাকে তো নিমন্ত্রণ করোনি, আমাকে চলে
তাহলে তুমি যেতে না নাকি? যেতে না তুমি?
তুমি থাকবে।
তুমি থাকবে।
দাও এবার আদ্যিকে দিয়ে দাও, বলো আদ্যিকে এসো, বলো বলো তুমি তো ভালো
একদম
ভোরবেলা চলে যাবো।
ছেলে, ভালো না
না, সকাল সকাল পুজো আরম্ভ হবে 8টা থেকে।
দুষ্টু সেখানে বসবো।
Bye bye, tata, bye bye.
Good night, good night.
গাড়িটা দিয়ে দাও, তারপরে তো টাটা বাই বাই করতে হবে। গাড়িটা দিলে ভালো হবে।
সবাই যাবো, সাবধানে যাও।
তো এখন প্রায় 10টা বাজে, 10টা বাজে তো?
10টা ওভার হয়ে গেছে,
ও 10টা ওভার হয়ে গেছে। তুমি কখন কাজে যাবে?
এবার কাজে যাবো, কি করা যাবে?
সারা রাত?
না,
হ্যাঁ চলে আসবো, তাড়াতাড়ি যাই পারবো না, আর 3খানা ভিডিও হলো।
হ্যাঁ আজকে সত্যি ভীষণ কষ্ট হয়ে গেছে, আর তার উপরে এত রাত পর্যন্ত পুরো রেস্টে থাক।
তাহলে আমি
তো চলো আজকে ব্লগটা এখানেই শেষ করি, কারণ এবারে স্নান টান করবো। দেখতেই পাচ্ছ যে সেই আর রান্না করেছি, রান্না করে এসে সেইভাবে সেই ড্রেসে আছি। এত কোমর যন্ত্রণা হচ্ছিলো যে উঠতেই পারছিলাম না, কেঁদে ফেলেছিলাম। তারপরে অনেক কোমরে ম্যাসাজ করার পরে ঠিক হয়েছে। এর মাঝে কিন্তু ছোটো মামিরা এসেছিলো, ছোটো মামিরাও তখন আর দেখানো হয়নি, তখন আমার শরীর খারাপ ছিল খুব। তো যাই হোক, আজকে বেশ দিনটা ভালোই কাটলো, কষ্টের মধ্যে থেকে এবং ভালোর মধ্যে থেকে সারাদিনটা।
নিয়ে যেতে হবে, অ্যাম্বুলেন্সে ডাকতে হবে,
হ্যাঁ ওই দেখো সে অভি এসে বলছিল না, বৌদি বৌদি অ্যাম্বুলেন্স ডাকতে হবে, আর ও সেটা শুনে আমাকে শুধু বলছে মাম্মা অ্যাম্বুলেন্স ডাকতে হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না না, তুমি একটু পিঠে মারিয়ে দেবে তাহলেই হবে, অ্যাম্বুলেন্স আর ডাকতে হবে না।
অ্যাম্বুলেন্স ডাকতে হবে।
আমি রাত্রে একটু শ্যাম্পু করবো, আমার চুল আমি কালকে কেটেই ছাড়বো। তোমার পায়ে ধরছি, তোমার পায়ে ধরছি।
হ্যাঁ
আমি এইটাই ভেবেছি, শুয়ে শুয়ে ভাবছিলাম যে কিভাবে তোমাকে রাজি করানো যায়। আমার পায়ে ধরছে সত্যি কথা। একটু চুল কাটি,
ওইটুকু চুল গেলে তোমার গরম হবে না আর বলছো?
একটু চুল কাটতে চাইছি, চুলটা ফেটে গেছে।
সেটা গরমের জন্য বলছো কেন তাহলে?
এই এইটুকু কাটি, এইটুকু।
কতটা কতটা দেখাচ্ছে জানো?
এই দেখো ছেলে পায়ে প্রণাম করছে, এই দেখো প্রণাম করছে,
8 আঙুল দেখাচ্ছে, 8 আঙুল। তুমি যেটা বলছো 4 আঙুল হতে পারে, তা 8 আঙুল কেন, কি জন্য আমি সেটা জানতে হবে তো।
না পায়ে পায়ে ধরছে। আচ্ছা যতটা সরু মতো ঝুলে আছে সেইটুকুটা
আচ্ছা দেখা যাবে, কাল দেখবো তারপর।
আমার পায়ে ধরেছি। এরপরে না এইটুকু চুল কাটবো।
আবার পায়ে ধরার কি আছে?
আচ্ছা, এইটুকু চুল কাটবো।
4 আঙুল।
4 আঙুল, 4 আঙুল, একটা দুটো তিনটে, তিনটে আঙুল হয়েছে, আর এইটা 4টে আঙুল। তাই তো গুটুস, কালকে চুল কাটবো, ঠিক আছে? কিভাবে চুল কাটছি পরের ভিডিও দেখতে পাবে, কতটা চুল কাটছি। তো চলো আজকের মতো টাটা।
কি আনন্দ দেখো না, চুল কাটবে কি আনন্দ। চুল লোকের বড় হয় না।
আর জ্যাক অ্যান্ড জিলের ও হয়ে যাবে, আমি যদি বেঁচে থাকি চুল এমনিই বড় হয়ে যাবে।
হুম।
তো চলো আজকের মতো টাটা and good night. হ্যাঁ, গুড নাইট করে দাও।
Good night.